Piles, Fissure, fistula আমার অনেক পেশেন্টের কাছেই সব কটা জিনিসই সমান। তারা আমার কাছে বলে, কেউ বলে পাইলস হয়েছে, কেউ বলে ফিস্চুলা হয়েছে, তারা বোঝে না যে জিনিসটা কি।
আচ্ছা।
এখানে পার্থক্য করার মতো, নিজে যাতে পার্থক্য করা যায় তার কিছু নিয়ম আছে।
হুম। হুম।
যেমন ধরুন পাইলস, পাইলস মানে এটা আমরা বলি ডিজিজ অফ অ্যানাল কুশন। আমাদের যে অ্যানাল কুশন আছে সেখানে ইনফ্লামেশন বা সোয়েলিং হলে সেটাকে পাইলস বলা হয়।
আচ্ছা।
পেশেন্ট এত বুঝবে না সেটা।
হুম।
পেশেন্টের যেটা হবে, পায়খানার পরে টপ টপ করে রক্ত পড়বে ওখান থেকে।
আচ্ছা।
কিছু জিনিস মনে হবে পায়খানা করতে গেলে পায়খানার রাস্তা দিয়ে বা পায়ুদ্বার দিয়ে বেরিয়ে আসছে, এটা হয় মেনলি পাইলসে।
হুম। হুম।
ব্যথা পাইলসে খুব কম হয়, যদি না ইনফেকশন থাকে তাহলে পাইলসে ব্যথা আসে না।
আচ্ছা।
সেকেন্ড আসি ফিশারে। ফিশার মানে পায়খানার দ্বার চিরে যাওয়া।
হুম।
ক্রমাগত শক্ত পায়খানার ফলে পায়খানার দ্বার চিরে যায় এবং চিরে যাওয়ার ফলে আবার শক্ত পায়খানার পরে সেই চেরাটা জোড়া লাগে না, একে বলা হয় ফিশার।
আচ্ছা। হুম।
এইসব পেশেন্টরা মেনলি এইসব পেশেন্টের যেটা সমস্যা হয়, পায়খানা করার সময় বা অন্যান্য সময় পায়খানার দ্বারে প্রচণ্ডভাবে ব্যথা হয়, এদের কমপ্লেন থাকে ব্যথা, কিংবা পায়খানা করার সময় পায়খানার গায়ে রক্ত লেগে থাকা।
হুম। হুম। আচ্ছা।
পাইলসে সাধারণত হয় পায়খানা হয়ে যাওয়ার পর টপ টপ করে রক্ত পড়ে, কিন্তু ফিশারে যেটা হয় পায়খানার গা দিয়ে রক্ত লাগে।
হুম। হুম। হুম।
আর ফিস্চুলা, ফিস্চুলা সাধারণত শুরু হয় পায়খানার দ্বারের পাশে একটা ছোট ফোড়া দিয়ে।
হুম।
সেই ফোড়াটা নিজে থেকেই ফেটে যায়, কিংবা অনেক সময় ফোড়া বড় হলে বাইরে সার্জারি করে ফাটাতে হয়।
আচ্ছা। হুম। হুম। হুম।
তারপর ফেটে যাওয়ার পর সেই জায়গাটা শুকোতে চায় না, সেখানে একটা ছোট্ট গর্ত থেকে যায় এবং সেখান থেকে ক্রমাগত রস নিঃসরণ হতে থাকে।
আচ্ছা। হুম। হুম।
এটা হলো ফিস্চুলা।